মাদ্রাসা শিক্ষকগণ এবং ছাত্রগণ এটা সমর্থন করে এখন সরাসরি আন্দোলনে তারা যাচ্ছে না কেন কারণ যারা মাদ্রাসার ছাত্র বিশেষ করে কবি মাদ্রাসা কেন্দ্রিক তাদের তো কোনো চাকরি বাকরির সুযোগ নাই তারা যদি পড়াশোনা করুক রাষ্ট্র তো তাদেরকে কোনো সরকারি চাকরিতে নিবে না অতএব তাদের সরাসরি আন্দোলনে সম্পৃক্ত হওয়াটা অযৌক্তিক হয়ে যায় বাকি দ্বিতীয় বিষয় হচ্ছে মানবিক কারণে তো এই আন্দোলনে তারা আসতে পারে যেতে আন্দোলনটা এখন জাতীয় আন্দোলনের রূপ নিয়েছে সকল পেশা সকল শ্রেণীর মানুষ এই আন্দোলনকে সমর্থন করছে সেই দৃষ্টিকোণ থেকে মাদ্রাসা ছাত্রদেরও এই আন্দোলনে আসা উচিত ছিল কিন্তু আসলে আন্দোলনকারীদের উপকারের চেয়ে অপকার বেশি হবে কারণ হাজার হাজার লক্ষ লক্ষ ইসলামীরে বাসধারী মাদ্রাসা মাদ্রাসার ছাত্ররা যদি মাঠে নামে তখন সুবিধাবাদী মহল অত্যাচারী মহল বহির্বিশ্বকে দেখাবে যখন এই আন্দোলনটা আর ছাত্র আন্দোলন না এটা জঙ্গিরা বাংলাদেশে আন্দোলনে নেমেছে এতে ছাত্র আন্দোলনকারীরা বর্তমানে যে বহির্বিশ্বের সমর্থন পাচ্ছে সে সমর্থনটা তারা হারাবে অতএব ছাত্ররা যদি সরাসরি আন্দোলনে সম্পৃক্ত হলে ছাত্র আন্দোলনটাই গুমেরাং হয়ে যায় তার চেয়ে তো ভালো সরাসরি সম্পৃক্ত না হয়ে লেখালেখি বক্তব্য কিংবা নৈতিকভাবে সমর্থন দেওয়াটাই উচিত আমি মনে করি সরাসরি মাদ্রাসা ছাত্রদের না নামাটাই বর্তমানে যারা স্কুল কলেজ ভার্সিটির ছাত্র আন্দোলন করতেছে তাদের আন্দোলনটা নির্বিঘ্নে হবে দ্বিতীয়ত তেরো সালের পাঁচই মে মাসের লক্ষ লক্ষ মানুষ শুধু মাদ্রাসার ছাত্র না সকল মানুষের যত পেশাজীবী তারপরে শ্রমিক কৃষিজীবী এমনকি আওয়ামী লীগ বিএনপির লোকও তেরো দফা দাবি আদায়ের জন্য মাঠে নেমেছিল পাঁচই মে তো মে তো চত্বরে আমার যে বক্তব্য এটা দেখেছে মানুষ এবং আল্লাহ ভালো জানেন আমার বক্তব্যটি সবচেয়ে বেশি প্রচারিত হয়েছে আমি তো তখন ছিলাম সাপরাচত্ব সেদিনও তো প্রচুর পরিমাণ আলে মোলামা মাদ্রাসার ছাত্র সাহায্য বরণ করছে এখন যে ছাত্র আন্দোলনের পক্ষে বুদ্ধিজীবী মহল শিক্ষক মহল সাংবাদিক নায়ক নায়িকা গায়ক গায়িকা সবাই এই আন্দোলনে সমর্থন দিচ্ছে দুঃখ প্রকাশ করছে এবং এটা অমানবিক নির্যাতন হচ্ছে ছাত্রদের উপর নির্ভ মানুষের উপর তো পাঁচই মেয়ে যারা শহীদ হয়েছিল তারা কি মানুষ ছিল না তখন বুদ্ধজীবীর মহল কোথায় ছিল শিক্ষকরা কোথায় ছিল কবি সাহিত্যিকরা কোথায় ছিল তাকে ন্যূনতম প্রতিবাদ করেছিল অত্যাচারীর বিরুদ্ধে জালেমের বিরুদ্ধে ন্যূন্যতম প্রতিবাদ অতো তারা করে নাই তাহলে এখন আগবাড়িয়ে মাদ্রাসা ছাত্ররা যদি মাঠে নামে তখন তো বা শিক্ষকরা বা তাদের মুরুগ তাদেরকে যদি মাঠে নামতে বলে আর ছাত্ররা যদি বলে তখন স্কুল কলেজ ভার্সিটির শিক্ষকরা ছাত্ররা কোথায় ছিল বুদ্ধিজীবীরা কোথায় ছিল এখানে একটা প্রশ্ন চলে আসে